সাহায্য করতে পারে নাই। আমি ব্রাদার রাহুলকে বলছি, উনি বলছেন শায়েখ উর্দুর প্রতি গুরুত্ব দেন। কিসের প্রতি গুরুত্ব দেন? রাহুল ভাই আমাকে বলছে উর্দুর প্রতি গুরুত্ব দেন। আমার রাহুল ভাইয়ের আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়, রাহুল ভাইকে ধন্যবাদ। ব্রাদার রাহুল আমাকে উর্দু শিখার প্রতি বলছেন যে আমি তো নাস্তিকদের নিয়ে থাকি, আমি তো অমুসলিমদের দাওয়াত নিয়ে থাকি, তো আলেমরা যদি কয়েকজন ব্যক্তি যদি এই দায়িত্বটা নিয়ে নিত, যারা বলতে পারে, বাতিলের মোকাবেলা করতে পারে, তখন আমি উর্দু শিখার প্রতি মনোনিবেশ করি। আলহামদুলিল্লাহ, তখন আমি দেখেছি এই উর্দু শিখতে যে, উর্দু বুঝতে যে, এখনো বোঝার চেষ্টা করতেছি যে আসলে এলমের সমুদ্র ছিল পাকিস্তান ভারতের আহলুল হাদিস আলেমরা। সুবহানাল্লাহ। তাদের বই লেখাপড়া না করলে এলমের গভীরতা বোঝা যাবে না। তাহলে কি আরবদের কোনো খেদমত নাই? অবশ্যই আরবদের খেদমত আছে, কোনো সন্দেহ নাই। তবে সেই খেদমতগুলো দুইশো বছরের পুরাতন। ইমাম আব্দুল ওয়াহাব নাজদি রাহিমাহুল্লাহ ওই সময় যে খেদমত করে গেছেন, নতুন আঙ্গিকে খেদমত কম। কেননা আহলে কোরআনের ফিতনা পাক ভারতে, মিলাদ কিয়ামের ফিতনা পাক ভারতে, মাজারের ফিতনা পাক ভারতে, তাবিজের ফিতনা পাক ভারতে, নূরের ফিতনা পাক ভারতে, এলমে গায়েবের ফিতনা পাক ভারতে। তাহলে পাক ভারত যখন এত ফিতনা, তাহলে যারা এই সমস্ত দেফা করবেন, মোকাবেলা করবেন, অবশ্যই তাদের লেখা তাদের থেকে চমৎকার হবে। এটাই তো স্বাভাবিক। কারণ অনুকূলে বসবাস করা আর প্রতিকূলে বসবাস করা এটা কখনো এক জিনিস হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ বোঝার তৌফিক দান করুন। ওই হাদিস, লা তাজালু তায়েফাতু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সর্বদা একটা দল থাকবে। এই তায়েফাতুল মানসুরার অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। একদল ব্যাখ্যা হলো যারা এই জমিনে কেতাল করবে বাতিলের বিরুদ্ধে, আর একটা শ্রেণীর মুহাদ্দিসদের ব্যাখ্যা হলো যারা এই জমিনে হাদিস চর্চা করবে, তারা তায়েফাতুল মানসুরার অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। আমরা যদি হাদিসকে হেফাজত করার কাজ করি, হাদিসকে সহিহ জয়ীফ করার কাজ করি, আমরা তায়েফাতুল মানসুরা মানসুরার অন্তর্ভুক্ত হবে। এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ যারা হাদিসকে জারহ তাদিল করে তাদেরকে তায়েফাতুল মানসুরার অন্তর্ভুক্ত করেছেন। তায়েফাতুল মানসুরা বাংলা অনুবাদ করে দিচ্ছি, আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্যপ্রাপ্ত দলকে তায়েফাতুল মানসুরা বলা হয়। তাহলে আমরা যারা হাদিস গবেষণা করি আমরা কিসের অন্তর্ভুক্ত? তায়েফাতুল মানসুরার অন্তর্ভুক্ত। কেন? আমরা হাদিস চর্চা করি, বাতিলের জবাব দিই। সুবহানাল্লাহ বিহামদি। যাই হোক, তাহলে আমরা ভূমিকাতে ভূমিকাতে আমরা বুঝতে পারলাম। এখন আমাদের মূল পর্বে আজকে যাব। আমার বিষয়বস্তু ছিল মুনকিরি হাদিস নিয়ে, তাই না? আচ্ছা, এখানে কয়েকটা আক্কেলি জবাব এবং ইলজামি জবাব আপনাদের মনে রাখতে হবে। মুনকিরে হাদিসের মানহাজটাকে আপনার জানতে হবে, আপনার নিজের মানহাজটাকে প্রকাশ করতে হবে। মুনকিরে হাদিস, এটা অনেকেই বুঝে নেয়। মুনকিরে হাদিস কি? বাংলাদেশে যারা হাদিসকে ইনকার করে, মানে হাদিসকে অস্বীকার করে, এদের মধ্যে মুনকিরে হাদিস মূলত দুই প্রকার। অনেকগুলো প্রকার আছে, কিন্তু যেটা মৌলিক বেসিক, এটা মূলত কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার হলো যারা হাদিসের কিছু অংশ মানে, তারা বলে যদি কোরআনের সাথে হাদিস সহিহ হাদিস মিল পাই তাহলে আমরা হাদিসটা গ্রহণ করি।
আর দুই হলো তারা আকল দিয়ে বিবেচনা করে। যেমন কিছু বক্তা দলিল দেয়, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, কেউ যদি কবিরা গুনাহ অবস্থায় জাহান্নামে যায় সে চিরস্থায়ী জাহান্নামী হবে, তওবা করার যদি সুযোগ না পায়। বুঝতে পারছেন কিনা? এই এই মুতাজিলা মানে আকল দিয়ে কি বুঝছে? হাদিস বুঝছে। মুসলিম শরীফের চার পৃষ্ঠা এসেছে, ইন্নাল্লাহ ইয়াখরুজুন নাস মিনান নার ইয়াদখুলুল জান্নাহ, মানুষ জাহান্নামের আযাব ভোগ করে আবার জান্নাতে যেতে পারবে। এই যে আকল দিয়ে যে হাদিস বুঝছে, মানে নিজের মতো করে হাদিস বুঝছে, এই সমস্ত লোকদের ব্যাপারে সালাফরা কাফের ফতোয়া লাগায় নাই, কিন্তু তারা জাহান্নামী, তারা দলালাতের উপর প্রতিষ্ঠিত আছে। যেমন এরকম এক পথভ্রষ্টের বই হলো ও আরসালা আলাইহিম তয়রান আবাবিল, এটার অনুবাদ করেছেন ডাক্তার মাতিয়ার রহমান। আল্লাহ যুগে যুগে প্রেরণ করলেন বিমান, আর বিমান দিয়ে বম্পিং করা হলো। অনুবাদ, ও আরসালা আলাইহিম তয়রান আবাবিল, আল্লাহ প্রেরণ করেন ঝাঁকে ঝাঁকে বিমান, আর বিমান দিয়ে কি করছেন? বম্পিং করে শেষ করে দিচ্ছেন। এটা হলো মাতিয়ার সাহেবের। তো এই এরা হলো একটা টাইপ। আবার এদের মধ্যে যারা মানে যুক্তি খাটাবে, কিয়াস খাটাবে যে নামাজ হলো তিন ওয়াক্ত, তারা আবার কাফের, কারণ তারা নামাজের ফরজিয়তকে অস্বীকার করছে। আর যারা আহলে কোরআন তারা কাফের, তারা মুরতাদ, তারা নাস্তিক। কিভাবে নাস্তিক? হাদিস ছাড়া কোরআন হলো নাস্তিকের কিতাব। আবার বলছি কথাটা, হাদিস ছাড়া কোরআন হলো কিসের কিতাব? নাস্তিকের কিতাব। হাদিস ছাড়া আল্লাহ তাআলা নিজেই প্রশ্ন জানে বানে জর্জরিত হয়ে যাবেন। আমি এক একটা করে উত্তর দিব ইনশাআল্লাহ। তাহলে তাদের মূল পরিচয় হলো দুই প্রকার। এক প্রকার সরাসরি আহলে কোরআন, এরা চিরস্থায়ী জাহান্নামী। আর আরেক প্রকার হলো যে আংশিক মানে আংশিক মানে না, তারা দলালা, তারা বিদাতি, তারা পথভ্রষ্ট। কিন্তু এদের মধ্যে যারা নামাজের রুকু সেজদাকে অস্বীকার করে তারা আবার কাফের, তারা আবার কি কাফের। আর আহলে কোরআনরা হলো মুরতাদ। আমি কয়েকজন মুরতাদের নাম বলি, কারণ জাহালদের নাম না বললে আপনারা তাদের থেকে ইলম নিয়ে গুমরা হবেন। একজনের নাম ছিল, আগে ছিল মুরাদ, কিন্তু এখন মুরতাদ বিন আমজাদ। তার আসল নাম কি? কিন্তু আসলে সে কি এখন? মুরতাদ বিন আমজাদ। মুরতাদ কেন হলো? যখন তার বিরুদ্ধে এক যুগে, আপনারা জানেন যে আমার বেশ কিছু আত্মীয় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ হেডকোয়ার্টারে একজন এডিশনাল আইজির মাধ্যমে আমাদের শায়েখ ইউসুফ জাহান মিলে আমরা এই মুরতাদ বিন আমজাদের হাদিসের প্রতি ধৃষ্টতার জন্য তার বিরুদ্ধে মামলা ঠুকতে চেয়েছিলাম। তখন ভয়ে বলছে যে আমি এমনটা বলি নাই, মানে ভয়ে, উনি ভয়ে আবার হাদিসের গুণগান কয়দিন গাইছেন। তারপরে আবার আলোচনা করেছেন সহি সারো ওহি ধরো, কি সহি সারো ওহি ধরো। এখন আপনাকে বুঝতে হবে আহলে কোরআনের মূল মানহাজটা কি। আরেকজন হলো সজল রোশন মুরতাদ, আরেকজন হলো পাকিস্তানের একটা আছে জাবেদ গান্ধী, আছে না, পাপিষ্ঠ পথভ্রষ্টকারী। যদিও ওর ব্যাখ্যা নাই, কিন্তু ওর মানহাজ সবাই গ্রহণ করে নাই।
আল্লাহ তাআলা হেফাজত করুন ওদের ফিতনা থেকে, আল্লাহ আমিন। এবার আসেন আহলে কোরআনদের মূল মানহাজটা কি? তাদের মূল মানহাজ হলো সূরা নামলের পঁচাত্তর নম্বর আয়াত, ওয়ামা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদ ইল্লা ফি কিতাবিন মুবিন। এই জমিনের যত স্পষ্ট গায়েব অদৃশ্য সমস্ত কিছু আমি আল্লাহ স্পষ্ট করে কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছি। তো তারা দলিল দিচ্ছে, তাদের ইস্তেদলাল যে আল্লাহ তাআলা যেহেতু কোরআনের সবকিছু স্পষ্ট করেছে, কিসের আবার হাদিস যা কিনা আল্লাহর নবীর তিনশো বছর পরে লেখা হয়েছে? এটা হলো তাদের মূল দলিল। এখন আল্লাহ তাআলার হুকুম কি নড়াচড়া করে? আল্লাহ সূরা নিসার একাত্তর বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন ইখতিলাফান কাসীরা, তোমরা আল্লাহর কথায় কোনো ইখতিলাফ দেখতে পাবে না। সূরা বানী ইসরাঈল আল্লাহ বলেছেন সুন্নাতিল্লাহি তাবদীলা সুন্নাতিল্লাহি তাহওয়িলা, আল্লাহর কথার কোনো পরিবর্তন হবে না। আমরা একটু বোঝানোর ক্ষেত্রে বলি, আল্লাহর কথা লড়ে চড়ে না। কথা কি বুঝতে পারছেন কিনা? আমাদের ভাষা সাভার এলাকায় তো এই পুরান ঢাকার কিছু টার্ম আমরা ওই ব্যবহার করি, কথা কি বুঝতে পারছেন কিনা? তো এই জন্য আল্লাহর কথা কি নড়াচড়া করে না, ঠিক না বে ঠিক? তাহলে আল্লাহ কি এক এক জায়গায় এক এক রকম বলেন? সূরা আনআমের উনচল্লিশ নম্বর আয়াতে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলার কিতাবের মধ্যে সবকিছু স্পষ্ট করে বলছেন, এইটুকু তারা দলিল নিচ্ছে। অথচ তার আগে আল্লাহ তাআলা বলছেন যে ওমা মিন দাব্বাহ, আমি এই পৃথিবীতে এই ভূপৃষ্ঠে অনেক প্রাণী সৃষ্টি করেছি, আবার দুইটা ডানাওয়ালা প্রাণী সৃষ্টি করেছি। ওই দুইটা ডানাওয়ালা পাখির বর্ণনা আল্লাহ সুস্পষ্ট করে কিতাবে ব্যক্ত করেছেন। এখন প্রশ্ন হলো, শুধুমাত্র পৃথিবীর সবকিছু তো দূরের কথা, কোরআনে তো সকল পাখির কথা আছে? বলেন, পৃথিবীর সব পাখির কথা আছে? ডাইনোসরের কথা আছে? উট পাখির কথা আছে? তাহলে আল্লাহ তাআলা সবকিছু সুস্পষ্ট কিভাবে বর্ণনা করলেন? এবার আসেন ওহী সম্পর্কে তাদের মানহাজ আর আমাদের মানহাজ কি? আমাদের মানহাজ হলো, আমরা মনে করি ওহী দুই প্রকার, ওহিয়ে মাতলু, ওহিয়ে গয়রে মাতলু। আর তাদের দৃষ্টিতে ওহী শুধুমাত্র একটা। আপনাদেরকে প্রশ্ন করি, ওহী পৃথিবীতে আল্লাহ তাআলা কোরআনে কয়ভাবে নাজিল করেছেন জানতে হবে। হ্যাঁ, একজন বলছেন চার ভাবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, চমৎকার গবেষণা আছে। তাদের দৃষ্টিতে ওহী হলো শুধুমাত্র কিতাবের মধ্যে যা লিপিবদ্ধ করা হয়েছে এইটাই ওহী, এর বাইরে কোনো ওহীকে তারা মানে না। অথচ এই কিতাব আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ চার প্রকার ওহী প্রমাণ করেছেন। প্রথম আল্লাহ তাআলা ওহীর আলোচনা করেছেন, ও আওহাইনা ইলা মূসা আনি দিরিব্বি বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাতাউদিল আযীম। আল্লাহ এখানে ওহীর কথা বলেছেন। সূরা আরাফের একশো একুশ নম্বর আয়াতে আল্লাহ ওহীর কথা বলেছেন, ও আওহাইনা ইলা মূসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকাআল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন। আল্লাহ এখানে ওহীর কথা আলোচনা করেছেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে ওহী দিয়েছেন। সূরা নাজমে আল্লাহ আলোচনা করেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী ছাড়া নিজের মত করে কোনো কথা বলেন না, নিজের চিন্তা থেকে কোনো কথা বলেন না, উনি অতটুকুই বলেন যা ওহী করা হয়। তাহলে এইটা ওহী, এই প্রকার ওহী দিয়ে বুঝলাম যে আল্লাহ তাআলা ডিরেক্ট নবীদের উপর ওহী করেন। এবার কোরআনে দুই দুই রকম ওহী, স্বপ্নের মধ্যেও আল্লাহ ওহী বর্ণনা করেন। সূরা সাফফাতের এক থেকে একশো এক থেকে একশো সাত নম্বর আয়াত, রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সা'য়া قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله। আল্লাহ এইখানেও এক প্রকার ওহী করেছেন, যেটা ইব্রাহিম আলাইহিস সালামকে, ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নের মধ্যে কি দিয়েছেন? ওহী দিয়েছেন। তার মানে নবীরা। আর আরেকটা সূরার মধ্যে আল্লাহ তাআলা পর্দার অন্তরালের কথা বলেছেন, তার মানে ওহী এখানে তিনটা হলো। আর আরেকটা হলো জিবরিল আলাইহিস সালাম কখনো ওহী নিয়েছেন, যেমন আল্লাহ সূরা তাকবীর আলোচনা করেছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা বিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন ওয়া মা সাহিবুকুম বিমাজনুন। কোরআনে স্পষ্ট আছে না নাই? তাহলে কোরআনে এই চার প্রকার ওহীর আলোচনা করেছেন। তাহলে তাদের দাবি ওহী এক প্রকার, আর আমাদের দাবি ওহী কয় প্রকার? তার প্রমাণ কোথায় আছে? কোরআন কারিমে। এখন আসেন আহলে কোরআনদের প্রতি, এই মুরতাদদের প্রতি আমার প্রথম প্রশ্ন। এরা মনে করেন একটা বাহাস হচ্ছে, আপনারা এখন ধরেন আমার সামনে ওই বাহাসের প্রতিদ্বন্দ্বী, এদের সাথে তো খুঁজে পাওয়া যায় না। আমাকে আমাদের শিহাব ভাই একটা বই দিয়েছিল, মুনকিরিনে হাদিস থেকে চার সওয়াল। আমি এটা পরীক্ষা করার জন্য আমার এলাকার আহলে কোরআনদের সাথে কথা বলছি। এক সওয়ালেই কুপোকাত, এক সওয়ালেই কি কুপোকাত। আমি মেডিসিনটা দিব, কোন সওয়ালটা, কোন প্রশ্নটা তাদেরকে করবেন। এক প্রশ্ন করলে রসুন, সজল রসুনটা দল বলে শেষ হবে। আসলে ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, উনি যেহেতু মুনাজির না, উনি একজন লেখক, উনি যে টকশোটা করছেন আসলে ওইটা হলো রচনা পড়ার মতো। উনি ওনার মতো করে গবেষণা আনছেন, আর সজল রসুন ওভাবে গবেষণা করছেন। এটা মূলত মুনাজির মুনাজারা না। মুনাজারা হলো উনাকে আমি প্রশ্ন করব এবং উনার প্রশ্নের মধ্যে উনাকে উত্তর দিয়ে দিব, উনার কিতাব দিয়ে উনাকে ধরে ফেলবো। কথা কি বুঝতে পারছেন কিনা? প্রথম প্রশ্ন হলো আল্লাহ তাআলার কোরআন যে নাস্তিকদের কিতাব, এখন সূরা নামলের দশ নম্বর আয়াতে আমি আপনাদেরকে নিয়ে যাব। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তুতি, তোমরা অনুসরণ করো না। কারা? কুল্লা হাল্লাফিম মাহিন, যে ব্যক্তি ঘন ঘন কসম করে, হালাফ করে, তোমরা তাদেরকে অনুসরণ করো না। কে নির্দেশ করছেন? কে নির্দেশ করেছেন? সূরা নামলের কয় নম্বর আয়াত? দশ নম্বর আয়াত। তাই আল্লাহ তাআলার নিকটে কসম খাওয়া কি তাহলে নিষিদ্ধ? আল্লাহ বলছেন তোমরা কখনো কসম করবে না। কসম আল্লাহ তাআলা নিষেধ করছেন যে ওয়ালা তাত্তাবি, তোমরা তাদের অনুসরণ করবে না। কারা? হাল্লাফিম মাহিন, যারা কি করবে? মিথ্যা বা যারা কসম করবে। তাহলে কসম যারা করে তাদেরকে কি করতে পারবেন না। এখন আল্লাহ তাআলার কোরআনে আল্লাহ তাআলাই এখন প্রশ্নের সম্মুখীন।
হাদিস ছাড়া কোরআন নাস্তিকদের কিতাব কি জন্য? আল্লাহ তাআলা নিজেই আমি কোরআন থেকে গনে গনে ছিয়াত্তর জায়গায় আল্লাহর কসমের কথা পেয়েছি। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। সূরা বালাদে আল্লাহ কসম খেয়েছেন, সূরা লায়লে আল্লাহ কসম খেয়েছেন, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। সূরা শামসে আল্লাহ একবার না পঁচিশটা কসম খেয়েছেন, ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আছে না নাই? সূরা আসরে আল্লাহ কসম খেয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এখন আল্লাহ এক জায়গায় বললেন সূরা নামলে দশ নম্বর আয়াতে, আহলে কোরআনের কাছে আবার প্রশ্ন, তাহলে আপনারা বলেন আমরা হাদিস মানব না, মানব কোরআন। হাদিসে আমরা জবাব পেয়েছি, সাহাবীদের দলিলে জবাব পেয়েছি, আমরা তাফসীরে জবাব পেয়েছি। ওইখানে আল্লাহ কোন কসমের কথা বলেছেন, এইখানে আল্লাহ কোন কসম কথা বলেছেন। কারণ আপনারা স্ট্যান্ড বাই শুধু একটা জায়গায় দাঁড়ায় রয়েছেন, লোগাত টু লোগাত। আপনারা কোরআনের ও লোগাত ছাড়া আপনারা কোনো কিছুকে মানবেন না, এই স্ট্যান্ড বাই আপনারা দাঁড়ায় রয়েছেন। এখন প্রশ্ন দিবেন, আল্লাহ যেখানে কসম খাইতে নিষেধ করছে, তাহলে ছিয়াত্তর জায়গায় আল্লাহ নিজে কসম খাইছেন কেন? এখন আল্লাহ উত্তর, আল্লাহর কাছে উত্তর চান, তাহলে এখন বলেন হাদিস ছাড়া এই কোরআন গন্ডগোল আছে না নাই? এই পয়েন্টটা মনে রাখবেন, এই পয়েন্টটা তাদেরকে জিজ্ঞেস করবেন। আমি কিছু নয়া নয়া পয়েন্ট নিয়ে আসবো নতুন, এই পয়েন্টটা তাদেরকে জিজ্ঞেস করবেন। এই পয়েন্ট তারা পরিচিত না, এই পোস্টের সম্মুখীন তারা হয় নাই। কথাকে বুঝতে পারছেন কিনা? এবার ওই যে চার সওয়ালের মধ্যে এটা কমন সওয়াল, এটার উত্তর ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবগুলো মুনকিরে হাদিসকে কষ্টিপ দিয়ে বেঁধে, যে একটা আছে না ফেভিকল, ফেভিকল দিয়ে বেঁধে ওর চোদ্দ গোষ্ঠীকে বেঁধে প্রশ্ন করেন। আল্লাহ সূরা তাওবার বত্রিশ থেকে ছত্রিশে বলেছেন, ইন্না ইদ্দাতু শুহুর হিসনা আশারা। আল্লাহর গণনার মাস কয়টা? বারোটা। আল্লাহর গণনার মাস কয়টা? যেদিন থেকে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন। এর মধ্যে মিনহা আরবাআতুন হুর, চারটা মাস হলো কি? চারটা মাস হলো হারাম মাস। এখন আমি তো জানি না ভাই কোরআন থেকে চারটা মাস কোনটা, আমাকে একটু বের করে দেন। জিজ্ঞেস করেন মুনকিরে হাদিসকে, জাবেদ গান্ধীকে জিজ্ঞাসা করেন, সজল রোশনকে জিজ্ঞাসা করেন, আকাশ মাদানীকে জিজ্ঞাসা করেন, দুষ্ট জামিলুল বাশার কোরআন ভার্সেস শরীয়ত বই লিখেছে, ওকে জিজ্ঞাসা করেন। সকল মুনকিরে হাদিসকে একসাথে করে জিজ্ঞাসা করেন, আল্লাহ যে চারটা মাসের কথা বলেন, ভাই কোরআন থেকে আমার দলিল দাও, এই মাসটা কোথায়? দলিল আছে? কোথায় দলিল আছে? জুলকাদা, জুলহাজ্জা, কোরআন থেকে এটা দলিল নেই। এবার মুনকিরে হাদিসের প্রতি তৃতীয় প্রশ্ন আমাদের, এই যে আপনাদেরকে যে গোপন কৌশলটা শিখিয়ে দিচ্ছি, সূরা তাহরিমের চারটা আয়াত করে ফেলবেন। কোন সূরার? চারটা আয়াতে পাঁচটা প্রশ্ন তাদেরকে আছে। কয়টা আয়াত? চারটা প্রশ্ন তৈরি হয়েছে কয়টা? আল্লাহর নবীকে আল্লাহ যেটা হালাল করেছেন, হে নবী আমি তোমাকে যেটা হালাল করেছি তুমি নিজের জন্য সেটা কেন হারাম করলে? প্রশ্ন হলো আল্লাহ তাআলা কি হারাম করেছিলেন নবী, কি হালাল করেছিলেন যে নবী নিজের জন্য হালাল করলেন? প্রশ্ন বলেন, আল্লাহ তাআলা কি সেই জিনিস যা হালাল করেছেন এখন নবী তার নিজের জন্য হারাম করলেন, সেই জিনিসগুলো কি জানা আছে আপনাদের?
তাহলে এটা তো হাদিস, আপনি হাদিস বলবেন কেন? কোরআন থেকে দলিল দেন আপনি। সেটা তো আমাদের কথা, এটা আমাদের মানহাজ, আমাদের মাসলাক। আমরা বুখারী থেকে দলিল দিব, আবু দাউদ দলিল দিব, নাসাই দলিল দিব, ইরওয়াউল গলিল দলিল দিব, ইমাম শাওকানী রাহমাতুল্লাহ নাইলুল আওতারের মধ্যে এনেছেন দলিল দিব, ইমাম হাজমের মুহাল্লা থেকে দলিল দিব। আমরা সব জায়গায় যেতে পারি। আমরা তো গায়রে মুকাল্লিদ। মুকাল্লিদ হলেও নয় বলতেন যে আমাদের হাত পা বাঁধা, আমরা বাহরুর রায়েকের পরে যাব না, ফতোয়ায় স্বামী স্ত্রী মিস্ত্রি বাইরে যাব না, আমরা আরো বিভিন্ন কিছু এর বাইরে আমরা যেতে পারবো না। আমরা তো গায়রে মুকাল্লিদ। আমরা হানাফিদের কিতাব পড়বো, বাহরুর রায়েক পড়বো, আমরা শিয়াদের কিতাব কিতাবুল কাফি পড়বো, আমরা আবু হানিফার কিতাব পড়বো, বুঝতে পারছেন কিনা? আশারিদের কিতাব পড়বো, মাতুরিদের কিতাব পড়বো, জাবারিয়া কাদেরিয়াদের কিতাব পড়বো। গায়রে মুকাল্লিদের কোনো পথ বাধা নাই, কারণ পৃথিবীতে সর্বপ্রথম গায়রে মুকাল্লিদ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কারো মুকাল্লিদ ছিলেন না। কথাকে বুঝতে পারছেন কিনা? এজন্য আমি একজন গায়রে মুকাল্লিদ হয়ে কি আনন্দিত, আলহামদুলিল্লাহ, যে আমাকে আল্লাহ তুমি মুকাল্লিদ বানাও নাই। চাই আমি মুকাল্লিদের আলোচনা এখন, তাকলিদ কি এবং এবং তাকি উসমানী মাযহাব ওর তাকলিদ বইয়ের মধ্যে কি লিখেছে, তিনি বলছেন যে হাদিস হানাফি মাযহাবের সাথে খেলাফ পাবে ওই হাদিসকে দিয়ালের বাইরে ছুঁড়ে মারো, উম্মতের বৃহৎ ঐক্যের স্বার্থে। ব্রিগেডে আমরা বলি হানাফি মাযহাব বাঁচাবার স্বার্থে। তাহলে যারা তাদের মাযহাব টিকানোর জন্য কি দেয়ালের বাইরে মারে? মাযহাব আর তাকলিদ পৃষ্ঠা নাম্বার সফা নাম্বার উনচল্লিশ খুলেন, বলছেন যদি সহিহ হাদিস হানাফি মাযহাবের বাইরে যায় দেয়ালের বাইরে মারো। আপনারা কি দেয়ালের বাইরে মারবেন? তারা তাদের কিতাব নিয়ে জিজ্ঞাসা করেন, এটা বাংলা নিবেন না, উর্দু মাযহাব আর তাকলিদ নিয়ে পড়েন যে শায়েখের এই হুকুম কি হবে। কথা কি বুঝতে পারছেন কিনা? অবশ্যই এগুলোর অনেক জবাব তারা দেয়। তো মুনকির হাদিসের কাছে আমার প্রশ্ন এই জায়গাটাতে যে সূরা তাহরিম, এই প্রশ্ন করলে তারা আটকে যাবে। এবার আসেন দেখেন আরো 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 কঠিন হবে সামনে। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহ ছাপ্পান্ন নম্বর, আল্লাহ কি বলছে? লা ইকরাহা قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। আল্লাহ আলোচনা করেছেন ইসলামে কোনো জবরদস্তি ধর্ম নাই। এবার সূরা তওবার পাঁচ নম্বর আয়াত খুলেন, এবার আল্লাহ বলতেছেন ফাকতুলুল মুশরিকিনা হাইথু, ফাকতুলুল মুশরিকিনা হাইথু, মুশরিকরে যেখানে পাও সেইখানে কোপাও। কোনো ব্যাখ্যা দিবেন না, কোনো তাফসীর পড়বেন না, কোনো হাদিস পড়বেন না। এখানে কোন মুশরিকদের বলা হয়েছে? তাহলে বাড়ির পাশে হিন্দুদের অবস্থা কি হবে? তার মানে বাংলাদেশে যত হিন্দুদের হত্যা করা হয়েছে এরা মনে হয় সবগুলো আহলে কোরআন, কারণ তারা কোরআন থেকে দলিল দিচ্ছে ফাকতুলুল মুশরিকিনা হাইথু, তোমরা মুশরিকদের যেখানে পাও সেখানে কি করো।
আপনারা বলেন, আমি বললে আবার ফেসবুকে স্ট্রাইক দিবে পেজে, বুঝতে পারছেন কিনা? তাহলে তোমরা তাদেরকে কি করো? আচ্ছা, তাহলে এখন আপনারা বলেন এটা কোন মুশরিক? তাহলে মুশরিকদের যেখানে বসে সেখানে হত্যা করো, কে বলছে? কোরআন। এবার আমি একটা আক্কেলি জবাব দেই এবং খুব মজা পাবেন। মুনকিরিনে হাদিস কেন হয়? আমি যদি বই লেখা আমি বলবো, বড় করে লিখবো, মুনকিরিনে হাদিস হয় পাশের বাড়ির ভাবিকে পালিয়ে বিয়ে করার জন্য আর পাশের বাড়ির মেয়েকে ধর্ষণ করার জন্য মুনকিরে হাদিস হয়। কেন? কারণ ধর্ষণ করার নিষেধাজ্ঞা কোরআনেই নাই। ধর্ষণ করার কোনো আয়াত কোথায় নাই? ধর্ষণকারীর বিচার কি হবে কোনো আয়াত কোথায় নাই। এখন যেহেতু সে হাদিস চোরা, হাদিসকে অস্বীকার করে, আর যেহেতু সে কোরআন মানে, এই জন্য ধর্ষণ তার কাছে ডাল ভাতের ব্যাপার। আমার খবর নিয়ে দেখা দরকার বাংলাদেশে ধর্ষণ এত বেড়েছে, এটা কি এই মুনকিরের হাদিসে করে কিনা? কারণ ধর্ষণের কোন আয়াত কোরআনে নাই। সূরা আল্লাহ তাআলা সূরা নূরে বলেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যারা অবিবাহিত অবস্থায় ব্যভিচার করে তাকে কয় বাড়ি মারো? আহলে হাদিসরা বলেছে একশো বাড়ি মারো আর তাদেরকে নির্বাসনে পাঠাও। হানাফিরা বলছে না, খালি একশো বাড়ি মারো, যারা পরে আবার লুচ্চামি করতে পারে। কথা কি বুঝতে পারছেন কিনা?